বলছি এটা কি অবস্থা ঝুমা? আর কত পাগলামো করবা, নিজের স্বার্থের দিকে একটু দেখো ঝুমা। এই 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 চ্যানেলটা দিয়ে তোমার বৌদির চ্যানেলটাতে বন্ধু করে নিলাম, তোমার মনে হয় বন্ধু করা আছে, তুমি দেখে নিও তাও, ঠিক আছে?
কবার কমেন্ট করি মানুষ।
তুমি তো আমি কমেন্ট করছি, ভিডিওটা হোক। আচ্ছা বাহ, একটা বন্ধু বাড়িয়ে দিলাম তোমার ওখানে, সেভ পঁচাত্তর মোড়। বাহ ঝুমা, তোমার বৌদির চ্যানেল দিয়ে, হ্যালো, হ্যাঁ তোমার বৌদির চ্যানেলটা দিয়ে তোমাকে ওই চ্যানেলটা বন্ধু করে নিলাম, হ্যাঁ তুমি দেখে নিও, না হলে ব্যাক দিয়ে দিও চব্বিশ ঘন্টা পর, ঠিক আছে? তোমরা একটু পাশে থেকো তাহলে এগিয়ে, কোনো চিন্তা করবো না পপুদিত ভাই, সব সময় আমাকে পাশে পাবা, সব সময় আমাকে পাশে পাবা, কোনো অসুবিধা নেই। পপু দিদি ভাই দেখো, তো পারলে আমি এই চ্যানেল নিয়ে কাজ করতে পারি, পারলে আমি চ্যানেল নিয়ে, হ্যাঁ তুমি এই চ্যানেলে কাজ করতে পারো তো ঝুমা। ঝুমা এক গাদা আইডি বানালে, বানাতে গেলে অসুবিধা হবে, ট্যাকেল করা খুব অসুবিধা ঝুমা। এই ঝুমা বলছি আমাকে পরিষ্কার দেখা যাচ্ছে? আর বলো না, এই মোবাইলটা কালারে কি গন্ডগোল করে ফেলেছি কে জানে, কালারটা গন্ডগোল করে ফেলেছি। আমার মোবাইলে তো পরিষ্কার দেখা যাচ্ছে। তা যাই হোক ঝুমা, খুব ভালো লাগলো। আমি এই আইডিটা কোনোদিন দেখিনি, তুমি বলেছো গরিব টিভি, তুমি আমি কোনোদিন দেখিনি মনে হয়, বুঝেছো? মানে আগেও যখন এনেছো মনে হয়, আমার তো আগে মোবাইল ছিল না দেখার জন্যে, দেখিনি। খুব ভালো। নন নন করো ঠিক হবে, নন, দাঁড়াও দাঁড়াও দেখি নন কই, ততটা পরিষ্কার না, দাঁড়াও। আরে এবার নন কোথায় আছে এখানে? নর্মাল করলাম তো, ততটা পরিষ্কার না। আমারটা দেখো পরিষ্কার দেখা যাচ্ছে কিন্তু, তাই না? কিন্তু আমি আমাকে পরিষ্কার দেখতে পাচ্ছি না।
নর্মালটা আসছে না। যাই হোক, যা চেনা বাউনের বইতে লাগে না, সবাই জানে, কোনো ব্যাপার না, যারা যারা জানে তারা আসবে। যাই হোক, সব বন্ধুদের অসংখ্য ভালোবাসা। খুব ভালো লাগলো ঝুমা তোমার চ্যানেলটা দেখে। কালকে নাইট দিও ঝুমা, খুব ভালো লাগলো। দাঁড়াও একটু, মানে চ্যানেলটা আরেকবার একটু দেখি, তোমার চ্যানেলটা একটু দেখি একটুখানি ঝুমা। ভালো লাগলো, আমার খুব ভালো লাগলো। মাত্র সাতখানা ভিডিও ছাড়া। দাঁড়াও, তৈরি করি। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সহায়তা করবেন। তুমি এটা দিয়ে কাজই করোনি ঝুমা, ঝুমা তুমি তো এটা দিয়ে কাজই করোনি। চারশো তিরানব্বই ভিউ, এটা দিয়ে কাজ করোনি, তুমি এটা দিয়ে কাজ করোনি, তুমি এটা দিয়ে কোনো কাজই করোনি ঝুমা।
না, বিড়ি শরীরের কিছু ছেলে না।
আচ্ছা সবাই থাকো, আমি একটুখানি খাওয়া দাওয়া করে নি। হ্যাঁ সবাই থাকো, কেউ চলে যেও না।